ময়মনসিংহ ফুলবাড়িয়াতে করে দিলাম হাজী আব্দুস সালাম সাহেবের জন্য ৮ বেডরুমের ভাইরাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখাবো এই যে ভাইরাল ডুপ্লেক্স বাড়িটিতে আপনি পার্কিং দিয়ে কিভাবে ৮ রুমের বাড়ি করবেন এবং ড্রয়িং ডাইনিং আলাদা থাকবে এবং বারান্দাও কিন্তু আলাদা শেপে, অর্থাৎ আপনার জায়গার ফ্রন্টের আলোকে করা হয়েছে। তো এই জায়গাটা হচ্ছে বাড়িটির মূল অংশ। আমরা মূল অংশে একদিকে পার্কিং এবং এক পাশে বেডরুমের সাথে বারান্দা, মাঝখানে হচ্ছে স্পেস এন্ট্রান্স বা ঢোকার রাস্তা। আমরা প্রবেশ পথে কিন্তু ডিজাইন করে দিয়েছি যাতে হচ্ছে আপনারা কাজটা ইজিলি সুন্দর হয় এবং দেখতে খরচ করে বাড়ি করার পরে বাড়ি যদি সুন্দর না হয় তো সেক্ষেত্রে দোতলায় আমরা দুইটি বারান্দা এবং এই পোর্শনে দুইটি বারান্দা, এই পাশে আর দুইটি বারান্দা দিয়েছি। তো এই বাড়ির ডিজাইনটি আমরা কিভাবে করেছি এবং এই বাড়ির ডিজাইনটি করলে আপনার কত টাকা খরচ হবে বিস্তারিত বিষয়ে বুঝতে হলে, জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদেরকে সময় অনুযায়ী বা মডার্ন বাড়ির সাথে পরিচয় করা দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি আপনাদের বাজেট এবং চাহিদার আলোকে আধুনিক সুন্দর বাড়িগুলোর ডিজাইনের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তো এই বাড়িটির ডিজাইনটা কিন্তু আমরা অনেক বড় স্কোয়ার ফিট বা প্রায় 1500 স্কোয়ার ফিটের মধ্যে করে দিয়েছি। তো এই বাড়ির ডিজাইনটি কিভাবে হলো, কিভাবে আপনি এই বাড়ির ডিজাইনটি করবেন, অথবা এই বাড়িটি কিন্তু আমরা 720 স্কোয়ার ফিট থেকে শুরু করে এই পর্যন্ত 1600 স্কোয়ার ফিট পর্যন্ত করেছি। অ্যারাউন্ড এই বাড়িটি কিন্তু প্রায় 20টি জেলায় চলে, অর্থাৎ শুধু এই বাড়ির ডিজাইনটি কিন্তু প্রায় 20টি জেলায় আমাদের চলমান আছে। আমরা বাংলাদেশে 55টি জেলায় 500 প্লাস প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। আপনারা জানেন the modern civil engineering, famous building design, famous construction আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমাদের দীর্ঘদিনের পথ চলা যাতে আরো সহজ হয়, সুন্দর হয়, আপনারা দোয়া করবেন। তো আজকে আমরা এই বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাবো। এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ময়মনসিংহ জেলায় হাজী আব্দুস সালাম সাহেবের জন্য এবং ওনার বাড়ি হচ্ছে ভবানীপুর, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। তো এখানে 1486 স্কোয়ার ফিটের এই বাড়ির ডিজাইনটি, এখানে আমাদের নাম্বার এবং কি আমাদের সবকিছু দেওয়া আছে অলরেডি। আপনি যে কোনো সমস্যায় আমাদেরকে ফোন দিতে পারেন আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি নির্মাণের জন্য। এই বাড়িটি করার জন্য মূল জায়গা লাগবে 37 ফিট 8 ইঞ্চি বাই হচ্ছে 34 ফিট 1 ইঞ্চি। এটা হচ্ছে মূল বিল্ডিংটি উইদাউট বারান্দার এরিয়া ছাড়া। তো বাড়িটির প্রথমেই এন্ট্রান্স পথে আপনি পাবেন হচ্ছে 12 বাই 15 একটি ড্রয়িং স্পেস, এখানে 9 বাই 17 একটি পার্কিং এরিয়া। এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম 12 12, এখানে 12 বাই 3.5 ফিটের বারান্দা, এখানে একটি অ্যাটাচ টয়লেট 7 ফিট বাই 4 ফিট, একটি কমন টয়লেট 7 ফিট বাই 4 ফিট, এখানে একটি কমন বেডরুম আছে 12 বাই 12, এখানে কিচেন রুমটা দেওয়া আছে 12 ফিট বাই 8 ফিট, এখানে অনেক বড় একটি কিচেন রুম, ডাইনিংটা দেওয়া আছে অনেক বড় সড়ে এবং এখানে 3 বাজে সিঁড়ি, সিঁড়ির নিচ দিয়ে বাইরে এক্সিট। আপনি যদি চান তাহলে পার্কিং না করে এখানে একটি রুম করতে পারবেন, সেই জন্য আমরা 8 বেডরুমের বিষয়টা আপনাদেরকে বলেছি।
তো উপরে গিয়ে আপনারা যেটা পাবেন প্রায় 5টা রুম ড্রয়িং সহ, 1 2 3 4 5। তো অনেকেই দোতলায় কিন্তু আলাদাভাবে ড্রয়িং করেন না, সে কারণে কিন্তু উপরে 5টা রুম পাবেন আপনি এই জায়গার ভিতরে। তো 4 কর্নারে 4টি রুম, 12 বাই 12, এবং সামনে দুইটি বারান্দা এবং এই পাশে দুইটি বারান্দা। তো এখানে 4টি টয়লেট, 3টি অ্যাটাচ এবং একটি হচ্ছে কমন টয়লেট। তো এইভাবেই কিন্তু বাড়িটা করা হয়েছে এবং আপনার টোটাল জায়গা লাগবে 38 ফিট 1 ইঞ্চি বারান্দা সহ, এবং এই পাশে লাগবে হচ্ছে 37 ফিট 8 ইঞ্চি। এই ছিল বাড়িটির মূল প্ল্যানিং। আপনারা চাইলে আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি আমাদের দিয়ে করাতে পারেন। আমরা চেষ্টা করি আপনার বাড়ি নির্মাণে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। এই বাড়িটি করতে কত কলাম লাগবে, কি আসে বিষয় এবং বেসের সাইজ কি হবে, সম্পূর্ণ সবকিছু কিন্তু আমরা ডিটেলস সহ দিয়ে দিই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটা টোটাল বিষয়টা হচ্ছে এখানে 14 কলামে কিন্তু হয়ে গেছে এবং এখানে হচ্ছে আমাদের ডিটেলস ডিজাইনটা দেওয়া আছে। তো আমরা একটি ফাইলে 3D structure, architecture, electric, plumbing estimate complete ডিজাইনটা আমরা দিয়ে থাকি। নিচতলায় মালামাল লাগবে 8000 কেজি, 8070 কেজি, প্রায় 8 টন, এবং কি এখানে সাইজগুলো দেওয়া আছে, কোন সাইজের কি লাগবে, সিমেন্টের পরিমাণ, বালি, খোয়া সবকিছু দেওয়া আছে। উপরে গিয়ে 4635 কেজি এবং এখানে ডিটেলস দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা বাড়ির ডিজাইনে কিন্তু ডিটেলস দেওয়া থাকে। চাইলে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনি আমাদের থেকে বুঝে নিতে পারেন এবং কি আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন আপনার স্বপ্ন কিভাবে পূরণ করতে চান। প্রিভিয়াস। তো এই ছিল আমাদের আজকের আয়োজন, এই ছিল আজকের আমাদের এই ময়মনসিংহের সেই ভাইরাল বাড়ির ডিজাইনটি। তো আপনারা যারা বাড়ির ডিজাইন করবেন, প্রথমে একটি ভালো ডকুমেন্ট তৈরি করবেন, তারপর হচ্ছে গিয়ে আপনি একটা ভালো মিস্ত্রি খুঁজবেন। চাইলে আমাদের দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করাতে পারেন এবং কাজও করাতে পারেন। সম্পূর্ণ সবকিছু বিষয়ে আরও বেশি জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঢাকা অফিস এবং কুমিল্লা অফিসে আপনি সরাসরি আমাদের সাথে সাক্ষাৎ করতে পারেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।